প্রতিক্রিয়া আতিউর রহমান গভর্নর প্রধানমন্ত্রী যাওয়ার পরেও আমাদের এখন এই ইউনূস সরকারের আমলে একজন গভর্নর আছে, তার নাম ডক্টর সালেহউদ্দিন আহমেদ। তিনি তৎকালীন এক সাক্ষাৎকারে বলছিল, এটা একটা ননসেন্স বিষয়, এটা কোনোভাবেই ভিতরের লোক যদি জড়িত না থাকে তাহলে এটা সম্ভব হইতো না, কোনোভাবেই সম্ভব হইতো না। হ্যাকাররা কি করে? হ্যাকাররা ফিশিং মেইল পাঠায়, স্প্যাম মেইল পাঠায়, সেটা থেকে কিছু পরিমাণ অর্থ তারা নিয়ে যাওয়ার চেষ্টা করে। কিন্তু এত পরিমাণ, এত বিশাল অ্যামাউন্টের ডলার যদি তারা হ্যাক করতে চায় তাহলে অবশ্যই ভিতরের কারো সাহায্য লাগবে। আর তিনি ড্যাম 100% শিওর যে ভিতরের কেউ অবশ্যই সহযোগিতা করতেছিল। এইভাবে বিভিন্ন স্তরের যদি আপনি তথ্য একটু কানেক্ট করেন একটার সাথে আরেকটা, তাহলে আপনার কাছে 6 নম্বর পয়েন্টের উত্তরটা চলে আসে। পরবর্তীতে টাকা উদ্ধারের যে অংশটা আসে, ফিলিপাইনে মামলা হওয়ার পরে ফিলিপাইনের আদালত এবং পুলিশ প্রশাসন বিভিন্নভাবে বিভিন্ন জায়গায় অভিযান চালায় এবং এই কিমং, যার পয়েন্টের কথা বলছি, যে ব্যাংক অ্যাকাউন্ট খুলতে সাহায্য করছিল ক্যাসিনোর যে ব্যক্তি কাজ করে, তিনি তার কাছে থাকা $15 মিলিয়ন ব্যাক দিতে রাজি হয় এবং স্বীকার করে তার কাছে $15 মিলিয়ন আছে। এই 81 মিলিয়ন ডলারের মধ্যে মাত্র $15 মিলিয়ন বাংলাদেশ ব্যাক পায় ফিলিপাইনের সেই কিম অং এর মাধ্যমে। সার্চ করে আমি আরও জানতে পারি তৎকালীন তার কাছে আরও $42 মিলিয়ন ছিল, কিন্তু কোনোভাবে চাপ প্রয়োগ করা মিস হয়েছে অথবা কোনো একটা অজ্ঞাত কারণেই সেই টাকাটা ব্যাক আনা পসিবল হয়নি। এর মধ্যে পুলিশ প্রশাসন মাঠে নামার আগেই ফিলিপাইনেই সেখান থেকে হ্যাকাররা পালাইতে সমর্থ হয়েছিল। এটাতে গেল ওই দিকের ঘটনা, ফিলিপাইনের ঘটনা। বাংলাদেশ কি করলো? 39তম দিনে বাংলাদেশ ব্যাংক মতিঝিল শাখায় একটা মামলা করলো, টাকা পাচার, চুরি এবং cyber crime দমন অপরাধ আইনে একটা মামলা হয়েছে, যেইখানে এই মামলাটা পরে সিআইডির কাছে দেয়া হয় এবং সিআইডি অন্তত 8টি দেশের 76 জনকে দোষী সাব্যস্ত পায়।